জনক তারক্রমান জানুয়ারির টইজে পেলে থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি থ্যাংক ইউ সো মাচ বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন ও গণভোট তো এই নির্বাচন কতটা সুষ্ঠু হবে বলে আপনি আশাবাদী আমরা আশা করছি যে নির্বাচনটা সুষ্ঠু হবে মানুষ প্রত্যাশা করছে যে নির্বাচনটা সুস্থ হবে আমরা আশাবাদী সতেরো বছর পর আপনি বাংলাদেশে এসেছেন আপনি নির্বাচনে ছিলেন নানা কারণে তো এই সতেরো বছর পর আসার পরে আপনার দল গোছানো নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আপনার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা ছিল মানে নির্বাচনের আগে বড় চ্যালেঞ্জ কোনটা ছিল বলছেন চ্যালেঞ্জটা হয়তো কিছুটা খুব সম্ভবত আমারই ছিল যে স্বাভাবিকভাবে এত বছর পরে এসেছি আসার পরে মানুষের চোখে মুখে একটা প্রত্যাশা দেখেছি একটা এক্সপেকটেশন দেখেছি এটা তো গেল রাজনৈতিক দিক আসার পাঁচ দিন পরে মারা গেলেন উনি অসুস্থ ছিলেন অনেক দিন ধরে উনি মারা গেলেন স্বাভাবিকভাবে এটাও একটা খুব কষ্টকর বিষয় আমাদের সবার জন্য কাজেই আমরা পরিবার যে একসাথে বসে নিজেদের কষ্টটা ভাগ করে নিব সেই সুযোগটা বা সময়টা হয়নি কারণ আমরা একদম নির্বাচনের দামাডোলের ভিতরে কাজে এই পুরো জিনিসটাকে নির্বাচনী ডামাডল ব্যক্তিগত বিষয়টা আম্মার বিষয়টা দুটোকে সামঞ্জস্য করা এই জিনিসটাকে সামনে নিয়ে যাওয়া এটাই আসলে আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ছিল আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হয়তো এই চ্যালেঞ্জটা মোটামুটিভাবে মোকাবেলা করতে সক্ষম হয়েছে আমি। এবারে তো অনেক ভোটার যারা হচ্ছে তরুণ এবং প্রথমবারের মত ভোট দিতে চাইছেন গত তিনটি নির্বাচন বিতরকৃত নির্বাচন আপনি জানেন যে ফলে মানুষের মধ্যে একটা আগ্রহ রয়েছে। তো তরুণদেরকে মানে আগ্রহী করতে বা তরুণদের কাছে পৌঁছাতে আপনার দলের পক্ষ থেকে কি আলাদা করে বা বিশেষ করে কোনো কিছু করা হয়েছে যেটাতে তরুণরা একটু আকৃষ্ট হতে পারে? দেখুন আপনি যদি আমাদের ম্যানিফেস্টোটা দেখে থাকেন যেটা আমরা কয়েকদিন আগে জাতির সামনে উপস্থাপন করেছি। এখানে কিন্তু আমরা সমাজের তরুণ যাদের কথা বলছেন তাদের জন্য যেরকম আমরা রেখেছি যে আমরা দেশের মানুষের সমর্থনে ইনশাল্লাহ আমরা সরকার গঠনের সক্ষম হলে পরে তরুণদের জন্য আমরা কী কী উদ্যোগ গ্রহণ করব আমরা একইভাবে এখানে বয়স্ক যারা আছেন তাদের জন্য আমরা কী কী উদ্যোগ গ্রহণ করব। আমরা একই সাথে যারা দেশে চল্লিশ লক্ষ প্রতিবন্ধী আছে আপনি যে তরুণদের কথা বলছেন চার কোটি সাড়ে চার কোটির মতন তরুণ আছে চল্লিশ লক্ষর মতন প্রতিবন্ধী আছে দেশে তাদের জন্য আমরা কি উদ্যোগ গ্রহণ করব একই সাথে আপনার বাংলাদেশের জনগোষ্ঠীর অর্ধেক নারী এই নারীদেরকে এম্পাওয়ার করার জন্য আমরা কি করব। আমরা সকল শ্রেণী পেশার জন্যই আমরা একটি পরিকল্পনা রেখেছি কর্মসূচি রেখেছি কোনো পার্টিকুলার না সকলকে নিয়ে কারণ দেশটা গঠন করতে হবে সকলকে নিয়ে কোনো একক কাউকে নিয়ে আমরা দেশটা গঠন করতে পারবো না সকলকে নিয়েই করতে হবে সেজন্য একটি পরিপূর্ণ রাজনৈতিক দল হিসাবে আমরা জুলাই পর পতন ঘটে এবং তারপর থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের ক্রমশ অবনতি হচ্ছে বলে বিশেষজ্ঞরা মত দিয়েছেন তো এই যে সম্পর্ক এবং অতীতে দেখা গেছে যে গত এক দশকে অনেকে মনে করেন যে ভারতের সঙ্গে বিএনপির একটা দূরত্ব রয়ে গেছে এবং সেই দূরত্বটা ঘোষানো যায়নি তো ভবিষ্যতে আপনার মানে ভারতের ক্ষতি বা ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আপনার অবস্থান কি হবে দেখুন আপনি যেটা বললেন যে দেখা গিয়েছে যে বিএনপির সাথে তাদের একটা দূরত্ব আছে অবশ্যই আমরা যদি দেখি যে এমন কোন চুক্তি হচ্ছে যেটা বাংলাদেশের মানুষের স্বার্থের পরিপন্থী বাংলাদেশের স্বার্থের পরিপন্থী বাংলাদেশের মানুষের স্বার্থের সাথে সেটা যাচ্ছে না দেশের স্বার্থের সাথে যে যাচ্ছে সেটা যে কোন দেশের সাথেই হোক না কেন তাদের সাথে তো স্বাভাবিকভাবে দূরত্ব হবে কারণ আমি তো প্রতিনিধিত্ব করি আমার দেশের মানুষকে আমার দেশকে যে কোনো দুই দেশের মধ্যে যদি কোনো চুক্তি হয় যেটা আমার দেশের স্বার্থের সাথে যাবে না সেক্ষেত্রে যে কারোর সাথেই আমাদের এরকম হতে পারে দূরত্ব কাজে আমাদের কাছে সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে আমাদের দেশের এবং দেশের মানুষের স্বার্থ যেখানে আছে যেখানে স্বার্থটা আমার দেশের স্বার্থটা আমার কাছে প্রায়োরিটি দেশের মানুষের স্বার্থটা প্রায়রিটি আমরা সেই দৃষ্টিকোণ থেকেই কারোর সাথে সম্পর্ক কেমন হবে সেটা নির্ভর করবে ভূ রাজনৈতিক আপনার কি এরকম কোনো পদক্ষেপ আছে চীনের জন্য কি আলাদা কোন নীতি বা চীনের ক্ষেত্রে একরকম সম্পর্ক ভারতের ক্ষেত্রে একরকম সম্পর্ক এরকম কি কোনো ব্যাপার ঘটার কোন সুযোগ আছে কিনা আমি মাত্র মনে হয় বললাম যে অ্যাকচুয়ালি আমার কাছে প্রায়োরিটি হচ্ছে আমাদের দলের কাছে প্রায়োরিটি হচ্ছে দেখুন বর্তমান বিশ্বে যদি আমরা চিন্তা করি আমাদের সাথে বিভিন্ন দেশের তো আমরা একা বসবাস করতে পারবো না তো বলা হয় নর্মালি গ্লোবাল ভিলেজ এখন পৃথিবীকে কাজেই আমাদের দেশের মানুষ বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য করবে আমাদের দেশের মানুষ বিভিন্ন দেশে যাবে চাকরি বাকরি বিভিন্ন কারণে কাজেই সেজন্যই আমি বলেছি যে আমার দেশের স্বার্থ যেখানে বজায় থাকবে দেশের মানুষের স্বার্থ যেখানে বজায় থাকবে আমাদের সাথে তাদের সম্পর্ক ভালো হবে যাদের সাথে আমাদের স্বার্থ বজায় থাকবে না স্বার্থ ঠিক থাকবে না দেশের মানুষের স্বার্থ প্রায়রিটি পাবে না স্বাভাবিকভাবে তাদের সাথে তার সম্পর্ক গভীর হওয়ার কোনো কারণ নেই একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে আপনি কয়েকদিন আগে বলেছেন যে বিএনপি কোন রকম ঐক্য সরকার বা জাতীয় সরকার গঠনের পরিকল্পনা নেই জামায়াতের সঙ্গে কিন্তু জামায়াত বলছে যে তারা যদি সুযোগ পায় তারা বিএনপির সঙ্গে এখনো তারা ঐক্য সরকার করতে রাজি এবং তারা আমন্ত্রণ জানাবে জানাবে আর কি সেক্ষেত্রে আপনি সেই আমন্ত্রণ গ্রহণ করবেন এরকম দেখুন আলহামদুলিল্লাহ আমরা ভেরি কনফিডেন্ট যে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের রায় আমরা পাবো আমরা সরকার গঠনে সক্ষম এককভাবে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করতে সক্ষম হব সেক্ষেত্রে তো কাউকে অপোজিশনে থাকতে হবে কারণ একটা ব্যালেন্স রাষ্ট্র যদি হতে হয় ব্যালেন্স সরকার যদি হতে হয় তাতে সেক্ষেত্রে অপোজিশনে থাকতে হবে কাউকে সবাই সরকারে চলে আসলে কেমন করে দেশ চলবে আর কি বিষয় একটু জানতে যে বাংলাদেশে প্রায় তেরো কোটি ভোটার এবং তার অর্ধেকের মতোই নারী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো যে প্রার্থী মনোনয়ন দিয়েছেন তার মধ্যে নারীর সংখ্যা খুবই কম আপনি বিষয়টা কিভাবে দেখছেন যে নারীর এই যে অংশগ্রহণের যেটা একটা কম খুবই কম এর ফলে তাদের ক্ষমতায়নের পথে কোনো বাধা তৈরি হচ্ছে না দেখুন বিষয়টাকে আমি অন্যভাবে দেখি আপনি যদি সত্যি বিষয়টাকে মেন করেন যে নারীকে ক্ষমতায়ন করতে হবে তাহলে দেখুন একটু পিছন থেকে শুরু করতে হবে সেটা হচ্ছে যে দেখুন বেগম খালেদা জিয়া যখন এর আগে দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন উনি একটি পরিকল্পনা বাস্তবায়ন করেছিলেন এবং সেটা হচ্ছে মেয়েদের শিক্ষা ব্যবস্থা ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত উনি ফ্রি করে দিয়েছিলেন এটি হচ্ছে নারী সমাজকে এম্পাওয়ার করার প্রথম একটি পদক্ষেপ অর্থাৎ আপনি একজনের শিক্ষার সুযোগ আপনি তৈরি করলেন আমরা যেটা সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ সামনে আমরা বারো তারিখে আমরা সরকার গঠন করে সক্ষম হলে নারীদের এই শিক্ষার সুযোগটা আরও হায়ার ক্লাস পর্যন্ত আমরা নিয়ে যাব এটা হলো এক নম্বর দ্বিতীয়ত হচ্ছে আপনি নিশ্চয়ই শুনেছেন বা জানেন আপনি যে আমরা দেশের প্রত্যেক জন্য আমরা আমরা বিশেষ প্রথমে প্রান্তিক জনগোষ্ঠী থেকে যারা মোর ডিজার্ভ করে ব্যাপারটা আমরা একটি ফ্যামিলি কার্ড দিতে চাই এই ফ্যামিলি কার্ডটার মাধ্যমে আমরা তাকে একটি রাষ্ট্র বা সরকার থেকে একটা সহযোগিতা দিব তাকে আমরা এই ফ্যামিলি কার্ডটা যখন পাবে সে মানসিক ভাবে সে এম্পাওয়ার ফিল হবে এবং সহযোগিতা যখন কন্টিনিউ করবে আস্তে আস্তে কিন্তু অর্থনৈতিকভাবে সে স্বাবলম্বী হবে একদিকে আমরা চেষ্টা করছি নারীদেরকে শিক্ষার আলোয় আলোকিত করতে একই সাথে আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলছি বিষয়টা হচ্ছে এরকম আমরা শুধু কথার কথা বলে আমরা হয়তো কিছু নমিনেশন বা কিছু ইম্পর্টেন্ট জায়গায় কিছু নারীকে আমরা দিয়ে দিলাম বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক নারী কাজেই আপনি যদি সত্যিকার অর্থে এটাকে মেইন করেন নারীদের এম্পাওয়ার মেন করেন তাহলে বিষয়টাকে এভাবে নিয়ে আসতে হবে তাদেরকে শিক্ষা এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে সো দ্যাট সে তাকে নিজেই যোগ্যভাবে যে গড়ে তুলতে পারবে সেই সুযোগটা আপনি তৈরি করে দিতে পারছেন তাহলে কিন্তু কেউ যদি শুধুমাত্র রাজনীতি করার অর্থে কথাটা বলে থাকে তাহলে তারা হয়তো কিছু সংখ্যক নারীকে কিছু নমিনেশন বা কিছু ইম্পর্টেন্ট জায়গায় তাকে অ্যাপয়েন্ট করবে কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য সেটা না আমরা যেহেতু সত্যিকার ভাবে চাইছি সেই জন্যই আমরা চাইছি শিক্ষার পাশাপাশি নারীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তাহলে সে যোগ্যতাতেই আপনি যদি নির্বাচনের কথা বলে থাকেন সেটি যে কোনো পর্যায়ে নির্বাচন লোকাল পর্যায় হোক জাতীয় পর্যায়ে নির্বাচন হোক সে তার নির্যতা বলে সেই নমিনেশন আদায় করেই নিতে সক্ষম হবে আপনি যদি বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি জায়গায় আহ বলেন সে তার যোগ্যতাতেই সেটা অর্জন করে নিতে পারবে বিষয়টিকে আমরা লং টার্মে নিয়ে যেতে চাচ্ছি ধীরে ধীরে একটি জিনিসটাকে গড়ে তুলতে চাচ্ছি আমরা আমরা যখন কথা বলি নারী ভোটারদের সঙ্গে তাদের মধ্যে এক ধরনের ভয় বা উৎকণ্ঠাও কাজ করছে যে বারো তারিখের পরে কি হবে তারা কতটা নিরাপদ থাকতে পারবেন বা তাদের উপরে কোনো ধরনের বিধিনিষেধ আরো পাবে কি না তাদের উদ্দেশ্যে আপনার কি কোনো বার্তা আছে আপনি যে বিষয়গুলো বললেন এটি অবশ্যই আমাদের পক্ষ থেকে নয় এটি বাংলাদেশে কিছু কিছু অন্য রাজনৈতিক দল আছে যাদের বিভিন্ন কথাবার্তা বা বিভিন্ন তাদের সোশ্যাল মিডিয়াতে তাদের বিভিন্ন স্টেটমেন্টের মাধ্যমে এই এই ধারণাগুলো জন্মগ্রহণ করে জন্মিয়েছে মানুষের মাঝে বা নারীদের মাঝে আমরা সবসময় বলেছি একটু আগে আপনি আমাকে যেটা জিজ্ঞেস করলেন আমরা সবসময় নারীদের এম্পাওয়ারমেন্টের জন্য কথা বলেছি কারণ আমরা যত যেই পরিকল্পনায় নেই না কেন যখন দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী হয়ে থাকেন তাদেরকে তো আলাদা রেখে আমরা দেশকে সামনে নিতে পারবো না আমাদেরকে সকলকে নিয়ে নিতে হবে সেই জন্যই আমরা তাদের শিক্ষার আরো এমন ব্যবস্থা করতে চাইছি যাতে তারা আরো শিক্ষা লাভ করতে পারে সহজে আমরা এমন ব্যবস্থা করতে চাইছি যাতে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে অর্থাৎ তাদের কনফিডেন্সটা আমরা আরো স্ট্রং করতে চাইছি তাদের আত্মবিশ্বাসটা আমরা দৃঢ় করতে চাইছি এবং সেজন্যই শুধু তাই নয় আমরা এর মধ্যে বলেছি যে আমরা আমরা দেশে দেশে সরকার গঠন করতে সক্ষম এমন শিল্পও নিয়ে আসতে চাইছি যেখানে নারীরা কর্মসংস্থানে বেশি হবে সে সকল কর্মস্থানে নারীরা যাতে স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন সেই জন্য ডে কেয়ার সেন্টার সহ অন্য অন্য বিষয়গুলো আমরা নিশ্চিত করার চেষ্টা করবো আমাদের পরিকল্পনার মধ্যে আমরা এটাও বলেছি যে নারীরা যাতে নিরাপদে যাতায়াত করতে পারেন ঢাকা শহর সহ বড় শহরগুলোতে আমরা নারীদের জন্য ইলেকট্রিক বাস ইন্ট্রোডিউস করব যেটা শুধু নারীরাই ব্যবহার করবেন এবং সেই বাস পরিচালনাও করবেন নারীরা কাজে আমাদের অবস্থান থেকে আমাদের দলীয় অবস্থান থেকে আমরা পরিকল্পনা রেখেছি যেগুলো আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করবো সুযোগ পেলে যাতে করে নারীরাদেরকে যত বেশি নিরাপত্তা নিশ্চিত করা যায় জুলাই গণপ্রথানের পর সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে রাজনীতিতে ফলে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারছে না এবং কোন কোন বিশেষজ্ঞ এরকম মত দিচ্ছেন যে আওয়ামী লীগ অংশ না নেয় এই নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে না তো এই বিষয়ে আপনি কিভাবে দেখছেন দেখুন এটা তো পুরো রাজনীতি আমরা রাজনীতি করি মানুষের জন্য মানুষের সমর্থন নিয়ে মানুষের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা নিয়ে রাজনীতি করি কাজেই আমি মনে করি রাজনীতিতে মানুষ যাকে গ্রহণ করবে তাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না আর যাকে মানুষ গ্রহণ করবে না যত শক্তিই থাকুক না কেন শক্তি প্রয়োগ করে সে ধরে রাখতে পারে না কিছু পাঁচই আগস্ট যার উদাহরণ সর্বশেষ প্রশ্ন আপনার কাছে যে আপনি দুর্নীতি দমনের যে উদ্যোগের কথা বলছেন এবং সেটা রয়েছে রয়েছে কিন্তু টিআইবি এবং একাধিক সংগঠন দিচ্ছে পরিসংখ্যান এবং তাতে দেখা যাচ্ছে যে বিএনপির বেশ কয়েকজন প্রার্থী ঋণ খেলাপি তারা আদালতের আদেশ নিয়ে স্থগিত আদেশ নিয়ে তারপরে নির্বাচনে অংশ নিচ্ছেন এবং অনেকে আছেন যারা ঋণগ্রস্ত তো এই যে যারা প্রার্থী যারা রয়েছেন তাদের কারণে আপনার যে দুর্নীতি দমনের যে উদ্যোগ সেই উদ্যোগ বাধাগ্রস্ত হতে পারে কিনা বা না বিষয় বিষয়টি দুটো ভিন্ন জিনিস একটু হচ্ছে দুর্নীতি একটি হচ্ছে ঋণগ্রস্ত বা তারা ব্যাংক ডিফল্ট দেখুন আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর নামে বিগত স্বৈরাচার সরকার কেস দিয়েছিল আমাদের নেতাকর্মীদের আপনি যেহেতু সাংবাদিক আপনি খুব ভালো করেই জানেন খুব সম্ভবত আপনারা এরকম নিউজও করেছেন আপনাদের চ্যানেলে আমাদের দলের মধ্যে যারা আছেন যারা আমাদের দলীয় রাজনীতির সাথে আছে যারা ব্যবসা বাণিজ্য করে তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হয়েছে তাদের ন্যায্য অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদের ব্যবসা বাণিজ্য চলতে তাদেরকে ব্যবসা বাণিজ্যকে বাধাগ্রস্ত করা হয়েছে তাদের ন্যায্য ব্যাংক ও লোন যেটা আছে সেটা তাদেরকে দেওয়া হয়নি ইচ্ছাকৃতভাবে তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে সিক করে দেওয়া হয়েছে গত ষোলো বছর ধরে কাজেই এরকম একটি অবস্থার মধ্যে আমাদের লোকজন আমাদের আমাদের ব্যবসায়ীরা নেতাকর্মীরা যারা ব্যবসা বাণিজ্য করতেন তাদের জন্য তো এরকম ডিফল্ট হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার খুব স্বাভাবিক ব্যাপার তারা যে ইচ্ছাকৃতভাবে হয়েছেন হয়েছেন পদ্মার তারা স্বাভাবিক ব্যাপার তাদেরকে জোর করে ডিফল্ট করানো হয়েছে জুলাই গণভূতানে বিএনপির অনেক নেতাকর্মী হতাহত হয়েছেন বলে আপনার দল আমাদের প্রায় সাড়ে চারশোর মত নেতাকর্মী আমরা শুধু জুলাই আগস্টে হারিয়েছি তাদের এবং গত পনেরো ষোলো বছরে গুম খুনেরও শিকার হয়েছে গুম সাতশোর মতন নেতা আমাদের গুম হয়েছে এই যে যারা যে ভুক্তভোগী তাদের পরিবারকে বা তাদের বিচার নিশ্চিত করার জন্য আপনার কোনো পরিকল্পনা আছে অবশ্যই আমাদের পরিকল্পনা আছে কারণ আমাদের নেতাকর্মীরা যেরকম গুম খুনের শিকার হয়েছে অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দল যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রাম ছিল তারা গুম শিকার হয়েছে হয়তো সংখ্যা কম